দুশো বছর আগের ক্রোকারিজ রাখা আছে ওখানে। হ্যাঁ, এগুলো যারা আসেন তারা এগুলো দেখেন আর কি। তো আর এখানে আরেকটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে কি আপনার এই যে এখানে আপনার এই যে এখানে ইতিহাস আমরা আমরা সাজিয়ে রেখেছি। এখানে এক একটা কার্ডের ভিউয়ের মধ্যে আমরা ইতিহাসগুলোকে আমরা মানুষের সামনে, দর্শনার্থীদের সামনে প্রদর্শন করি। আমার আব্বার স্বাধীনতা পুরস্কার, জাতীয় পুরস্কার, ইউনেস্কো প্রাইজের মেডেলগুলো আছে। আমার নানা উনি ছিলেন মুসলিম লীগের, দিনাজপুরের মুসলিম লীগের মুখপাত্র ছিলেন, উনি অল ইন্ডিয়া মুসলিম লীগের। তো ওনার ওনারকে নিয়ে রাজনীতিবিদ হিসাবে ওনার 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 ছেলে ওনাকে নিয়ে একটি বই লিখেছিলেন, ওটি এখানে আছে। সেই স্বদেশী আন্দোলনের অনেক ভূমিকা, হ্যাঁ, সেগুলোর সময়কার কথা, এ কে ফজলুল হক সাহেবের সাথে ছবিগুলো, আব্বা আম্মার ছবি, হ্যাঁ, বিভিন্ন সার্টিফিকেটস, পুরস্কার, প্রাইজ এবং অনেক অনেক ইতিহাস, মুক্তিযুদ্ধের সময়কার ইতিহাস আছে এখানে। এই সবগুলো আমরা সবাইকে পরিবেশন করি। তো আসবেন আপনারা, কাজী বাড়ি ঘুরে যাবেন ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত থাকলেও আপনারা আসবেন এবং উপভোগ করবেন। আর তার সাথে পুরনো ঢাকার যে বিশাল খানা দানার ব্যবস্থা আছে সেটিও আপনারা উপভোগ করে যাবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন। তো এখন আপনার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।